Hi, good evening everyone, welcome to our Natanritya family. So আগের দিনের ভ্লগটাতে তোমাদেরকে বলেছিলাম যে আমার হাজব্যান্ড রাজস্থান থেকে কিছু শেয়ার করার চেষ্টা করবে ভিডিওস, যেহেতু এখন নবরাত্রি স্পেশাল চলছে। তো ও আমাকে অনেক ভিডিও পাঠিয়েছে, অনেকগুলো। তো আমি তোমার সাথে নিশ্চয়ই আমি তোমাদের সাথে নিশ্চয়ই সেই ভিডিওগুলো শেয়ার তো করবই। আর তার সাথে বলবো যে জায়গাটারও ভিডিওটা করেছে খুব সুন্দর একটা হিস্টোরিক্যাল প্লেস অফ রাজস্থান, আর সেই ব্যাক স্টোরিটা, সেই হিস্ট্রিটা আমি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তার আগে আর একটা আমি কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে তোমরা অবশ্যই আদ্যাপীঠের কথা শুনে থাকবে, আদ্যা মা, যেটা কিনা আর কি আমাদের ভবতারিণী, দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর মা ভবতারিণীর মন্দিরের থেকেই, মানে কাছেই, ওখান থেকেই যেতে হয়। তো শম্পা বৌদি, আমি, অনেকেই, মোস্ট প্রবাবলি মামাই দিও, আমরা হচ্ছি আদ্যাপীঠের আর কি মেম্বারশিপ আছে আমাদের, আমরা মেম্বার্স। সো আমাদের আর কি ওখান থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তো ওনারা আর কি আমাদের গ্রুপ মেম্বার্স হিসাবে অ্যাড করে রেখেছেন। আর এভরি মান্থ কী কী তিথিতে পুজো হয় সব কিছু ডিটেলস, মানে কবে কবে আর কি মন্দির প্রাঙ্গণ বেশি টাইমের জন্য খোলা থাকে, কিছু বিশেষ তিথি উপলক্ষে বিশেষ কোনো পুজো থাকলে, ধরুন বিশেষ তিথি অমাবস্যাতে তো তো আর কি মা কালীর আরাধনা হয়, তো সেই হিসাবে আমাদের সমস্ত আর কি ডিটেলিংগুলো ওনারা পাঠিয়ে দেন। তো সেরকমই এইবারের আজকে যেহেতু রামনবমী, সো এই রামনবমী স্পেশালে আর কি আমাদের বলেই ছিল যে আজকে ওদের ওখানে আর কি দু হাজারটা কুমারী কুমারীর পুজো আর কি আয়োজন করা হয়েছিল। সো এটা তোমাদেরকে তো বৌদি একটা আগের ব্লগে এটা নিয়ে তোমাদের বলেছিল, ওনারা ওখান থেকে জানিয়েছিল যে আশেপাশে যদি কোনো ন বছরের নিচের মেয়ে থাকে তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই দিনে সকালবেলা গিয়ে তারা আর কি ওনাদের নামটা লিস্টেড করাতে পারে, দেন ওনারা ওখানে সেই মতো আর কি যেরকম আছে ওই ওই ওয়াইজ ওদেরকে পুজো করবে। তো সেরকমই ওখান থেকে কিন্তু আজকে আমাদের ফুল ভিডিও সব কিছু পাঠিয়েছে স্তোত্র পাঠ দিয়ে। তো নিশ্চয়ই আমি সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। আর আর কি কি হয় তোমরা দেখতে থাকো।
ত্রিনেত্রাং চন্দ্রশেখরাং।
এই যে দেখো কিভাবে আদ্যা মায়ের মন্দিরে দু হাজার কুমারী পুজো অনুষ্ঠিত হচ্ছে।
अमरालयमम्बिका गुरुमालये यमालये कालरूप कुबेरो भवनेषु वा महानन्दा गुणिगुणे च वरदाम्बृवाहिनी आदित्यं रक्तदन्ता च ईशान्यं शुभदायिनी आकारे दस्यु विरूपा सिंहलजवगामिनी सुरसा च मणिद्वीपे लङ्कायां भद्रकालिका रामेश्वरी सेतुबन्धे विमला पुरुष।
চলো তাহলে এবার তোমাদেরকে নিয়ে যাই একদম রাজস্থানে। আমার হাজব্যান্ডের কথা বলেছিলাম না, ও আমাদের কিন্তু ভিডিও দেখো সুন্দর করে শেয়ার করেছে। তো আজকে আমাদের এই রামনবমীর, আজকে তো রামনবমী চলছে, সো এই নবরাত্রির উৎসব মানে অনুযায়ী আজকে যেহেতু নবমী, সেহেতু ও রাজস্থানের যোধপুরে চলে গেছিল নাগনেছিয়া মাতার মন্দিরে। সো এই নাগনেছিয়া মাতা মন্দির অনেকে অনেক রকমভাবেই এনাকে ডেকে থাকেন, নাগনেছি মাতার মন্দিরও বলেন। তো এনার মন্দিরের একটা ইতিহাস আছে, হিস্ট্রি আছে। সো এটাই এখন তোমাদের সাথে আমি একটু শেয়ার করি। এটা হচ্ছে রাঠোরদের কুলদেবী। সো এইখানে রাজস্থানে যে রাঠোর রাজবংশ আছে তাদের কুলদেবী হচ্ছে চক্রেশ্বরী কিংবা এই নাগনেচি মাতা, ঠিক আছে? তো এই মাতার মন্দিরটা রাজস্থানের যোধপুর জেলার নাগনা গ্রামে অবস্থিত। তোমরা এটা দেখলেই বুঝতে পারবে এটা একটু কিন্তু ইন্টেরিয়ার এলাকা। সো এই মন্দিরটা যোধপুর থেকে নাইনটি সিক্স কিলোমিটার দূর আছে। এটা প্রাচীন ধর্মীয় ও ঐতিহাসিক আর কি বই অনুযায়ী দেখতে গেলে এটা হচ্ছে রাও সিনহা, মানে মারোয়ারি আর কি রাঠোরের যিনি প্রতিষ্ঠাতা তার নাতি রাও দ্রুহাদ ওনার নাম, উনি এই মূর্তি সাথে মন্দিরটায় পুরো নির্মাণ করেছেন। তো সুতরাং এটা বহু বছর আগেকার একটা মন্দির। তো চলো দেখো ও যাচ্ছে মন্দিরের ভিতরে। দেখো এটা একটা মন্দিরের হচ্ছে ভোজনশালা, এর আগে তোমরা দেখতে পেলে ধর্মশালা, ধর্মশালা। সো এখন মন্দিরের ভেতরেই আস্তে আস্তে দেখো ঢুকছে। তার সাথে আমি তোমাদেরকে যেমন বলছিলাম একটু বলতে থাকি, এই মাতার যে মাতা যিনি বসে আছেন এনাকে বেসিক্যালি আনা হয়েছিল কর্ণাটক থেকে। ওই যে রাজা রাও দ্রুহাদ, উনি আর কি কর্ণাটক যান, তো ওনাদের ওখানে কুলদেবী চক্রেশ্বরী যে মূর্তি আছেন, সেখান থেকে উনি মানে ওই মূর্তিটা এনেছেন এই নাগানা গ্রামে এবং এনে প্রতিষ্ঠা করেন। আর তারপরে ইনি নাগনেচি মাতা নামে এখানে একদম মানে একদম এখানে ফেমাস হয়ে যান। তো অনেক মানে বহু যুগের আর কি এই মন্দির। দেখো সব মন্দিরের মতন কিন্তু এই মন্দিরেরও কিছু নিয়ম আছে। খুব সুন্দর করে ও এসে পা ধুচ্ছে, হাত পা পরিষ্কার করে একদম জলে ধুয়ে নিল, মানে যেটাকে বলে শুদ্ধিকরণ। নিয়ে এবার ও মন্দিরের মধ্যে আরও যাচ্ছে। যাওয়ার রাস্তাটা তো আপনারা দেখতে থাকলেন। ফার্স্ট একটা এন্ট্রান্সও ছিল যে ওখানে এখন নবরাত্রি যে কিভাবে মানে সেলিব্রেট করা হচ্ছে সেই মতো এখানেও ভিড় ভালোই। বা খুব সুন্দর দেখুন দু সাইডে দুটো পুরুষ আর মহিলা, পুরুষ আর মহিলা পুরো দুটো আলাদা আর কি লাইন আছে। দুটো লাইন দিয়ে দুরকম সবাই ঢুকে দর্শনের জন্য এগিয়ে যাচ্ছে। তো যতক্ষণ যাচ্ছে আমি আর একটা কথা বলি, এখানে নিম কাঠ আগে ব্যবহার করা হতো না। আর এখানে যে মূর্তি আছেন ইনি হচ্ছে অষ্টাদশ বাহুর দেবী নাগনেচি, আর ইনি হচ্ছেন এক প্রকার মহিষমর্দিনী, মানে মহিষাসুর মর্দিনেরই রূপ দুর্গা। তো এই যে শেরাওয়ালি দুর্গা সবই তো একই, তাকেই আমরা পুজো করে থাকি এই নটা দিন বিভিন্ন রূপে। আর এর প্রতীক হচ্ছে ঈগল, মারোয়ারদের প্রতীক হচ্ছে ঈগল। সো এখানে আর কি মানে খুব সুন্দরভাবে মন্দিরটি নির্মাণ করা হয়েছে। দেখলেন ও তো একবার হাতটা নাড়িয়ে আপনাদের দেখিয়ে দিল, এখন মন্দিরের মধ্যেই ঢুকছে। আর এই মানে এই মূর্তি, এই মা নাকি নিম গাছের নিচেই ছিল। তো ওখানকার বিশ্বাস করতো যে যোধপুরের আর কি নিম গাছ পছন্দ, মানে খুবই পছন্দ ছিল, যার জন্য এই কাঠটা ওখানে ওরা ব্যবহার মানে করতোই না, তো এই মায়ের জন্যই। এবার দেখুন ও দেখাচ্ছে মন্দিরের ভিতরে যেহেতু ঢুকে গেছে সেহেতু মন্দিরের যে স্কাল্পচার, আর রাজস্থান মানেই তো হচ্ছে ফুল অফ আর্ট, আর ওখানের একটু রয়্যাল ব্যাপার থাকে। আর হচ্ছে ওখানের আর একটা ঐতিহ্যপূর্ণ জিনিস হচ্ছে ওখানকার মার্বেল। সো ওখানকার যে কারুকার্য, যে আর্টটা ওরা ও দেখাচ্ছে খুবই সুন্দর। আর ভিতরটায়ও ঢুকেছে, ভিতরে এই যে মায়ের মন্দির, কত মানুষ এসে বসেছে। এখন তো খুব সুন্দরভাবে ওরা সেলিব্রেট করছে। এই যে ওপরের কারু কারুকার্যটা দেখুন, খুব সুন্দর ঝালরের কাজটা, আর ডিজাইনগুলো একদম অনবদ্য। এই যে দেখুন এটা হচ্ছে রূপোর কাজ করা, এই যে হাতি যেটা দেখা যাচ্ছে, খুব সুন্দর, মূর্তিটাও অন্যরকম।
খুব সুন্দর করেই ও আমাদেরকে দেখাচ্ছে। আচ্ছা, এটা মন্দিরের ভিতরটা দর্শন হলো, এখনও সাইড দিয়ে আরও এই যে কারুকার্যগুলো দেখাতে দেখাতেই ও আরও এগিয়ে যাচ্ছে। খুব সুন্দর, খুবই সুন্দর। আর এই যে হোয়াইট, হোয়াইটের মধ্যে তো একটা পিওরিটি ব্যাপার আছেই, তার মধ্যে আরও কাজ করা, যার জন্য এটার পুরো মানে রূপটাই অন্যরকম। এই যে ঘন্টি বাজিয়ে ও এগিয়ে যাচ্ছে মন্দিরের এটা বাইরেই। এখানে হচ্ছে যে যা ভেট দিতে চাইবে দিতে পারে। আর এখানে তিলক দিচ্ছে, আর সাথে ধাগা বেঁধে দিচ্ছে, এখানে ভোগ প্রসাদও দিচ্ছে। সবাই এগিয়ে গিয়ে সেটার দিকেই মানে চলছে আর করছে।
খালি খালি পায়ে চড়ার মজাই আলাদা,
এবার ওরা বেরিয়ে পড়েছে একটু মন্দিরের সাইড থেকে।
খালি পায়ে পাহাড় চড়া।
দেখো একটা পাহাড় আছে, পাহাড়টার ওইখানটাতেই ওরা উঠবে। খুব সুন্দর। এই যে খালি পায়ে, কিন্তু সত্যি খালি পায়ে যাওয়ার তো একটা অন্যরকম অভিজ্ঞতা থাকবেই।
ये सब लोग खाली पैर ही चढ़ता है। हाँ, ऊपर में भी एक मंदिर है शायद।
আর এত গরমে নিশ্চয়ই সব বাড়ি তো একদম প্রচণ্ডভাবে মানে গরম হয়েই আছে। দেখো সাইড থেকে ও ভিউটা দেখাচ্ছে খুব সুন্দর মন্দিরের, আর ও এই টপে একদম উঠবে, খুব সুন্দর। ওখান থেকেও ভিউটা ও পরে শেয়ার করছে তোমাদের, খুবই সুন্দর। এখন হেঁটে এগিয়ে যাচ্ছে, বাট অনেকটাই কিন্তু বেশ মানে খাড়াই আছে, ভালোই। এই যে উঠছে আস্তে আস্তে, যাতে ওপর থেকে ওই ভিউটা তোমাদেরকে শো করতে পারে, ওটারও একটা আলাদা সৌন্দর্য আছে। আর মন্দির ছাড়াও আশের পাশের যে এরিয়াটা কভার করছে খুব সুন্দর, ওটাও তোমাদেরকে দেখাবে ও। দেখো রাস্তাটা কিন্তু ভালোই বেশ উঁচু আছে। এই যে দেখো অনেক মানুষ উঠেছে, উঠছে, অনেকে আবার দেখে নেমেও আসছে। এই যে নিচের ভিউটা দেখালো একবার, আরও যেতে হবে কিছুটা। এই যে পাশ থেকে মন্দিরটা একবার করে দেখাচ্ছে, খুব সুন্দর কিন্তু। আর সত্যি মন্দিরটার মানে খুবই ওইখানকার ঐতিহ্যপূর্ণ একটি জায়গা, মানে একটা বড় ট্যুরিস্ট প্লেস। ও আমাকে মাঝে মাঝেই বলতো আগেও যে এই মন্দিরটা আমি কখনো পারলে দেখাবো, তাই আজকে ও স্পেশাল দিনেই গেছে মন্দিরটাতে। রামনবমী, ওখানে লোকাল পিপলদেরও খুব ভিড় হয়েছে।
এই দেখো একদম টপে চলে এসছে। বাহ, what a view, খুব সুন্দর। চারিদিকে বালি, যেহেতু বালির দেশ, বালির জায়গা, গাছপালা তুলনামূলক খুবই কম। এখানে কিছু একটা ইন্টারেস্টিং জিনিস ও দেখতে পেয়েছে, ও সেটাই দেখাচ্ছে। এখানে একটা গুফা আছে, একটা গুহা আছে, যেটা এক সাইড দিয়ে ঢুকে এক সাইড দিয়ে বেরোনো যায়, মানে মানুষই এক সাইড দিয়ে বেরিয়ে এক সাইড দিয়ে আবার উঠে পড়তে পারবে। খুবই সরু স্পেস। এই যে দেখো দেখো উঠছে, এই যে দেখো কিভাবে চেষ্টা করছে ওঠার, এটা খুব ইন্টারেস্টিং। বাহ, সানসেট হচ্ছে একদিকে। এই যে ওদের কেউ একজন চেনা যে আর কি ভিতরে ঢুকেছে, এখন ওঠার চেষ্টা করছে, ও সেটাই আর কি আমাদের সবাইকে দেখাচ্ছে যে কিভাবে
संभाल के। हाँ, आप निकल जाएंगे।
ট্রিকটা অ্যাপ্লাই করে, মানে পুরো বডিটাকে ওইটুকু জায়গার মধ্যে দিয়ে বার করে পুরো নিয়ে আসছে।
अरे तो बढ़िया।
বাহ, ভেরি নাইস, খুব সুন্দর। এই যে দেখো ভিউটা, দূরে ছোট ছোট পাহাড়, খুব ছোট না, দূর থেকে তাই এরকম মনে হচ্ছে। একটা বাস যাচ্ছে, রাস্তা আছে, এই যে মন্দির, আশেপাশের বাড়ি, এরিয়া একটু ইন্টেরিয়ার। অবশ্যই এটা মেন সিটি Jodhpur থেকে অনেকটাই দূর, এখানে ওদের কাজ চলে। ও এটা মনে হচ্ছে ও আমাকে ময়ূর দেখানোর চেষ্টা করছে। ও মাঝে মাঝেই ওখানে পোস্টিং যখন থেকে হয়েছে তবে থেকেই আমাকে মাঝে মাঝে রাস্তায় যেরকম ময়ূর দেখায় দেখায়। আমাদের এখানে আর কি কাকপক্ষী যেরকম ওড়ে, ওদের ওখানে ময়ূর। এই যে মন্দির ঘোরা হয়ে গেছে, নেমে পড়েছে মন্দির দেখে, এখন হেঁটে বেরোনোর চেষ্টা করছে, হেঁটে বেরোচ্ছে আর কি। এটা হচ্ছে এক্সিট পয়েন্ট মন্দিরের, বেরিয়ে যাচ্ছে দেখে। যাই হোক, মন্দিরটা কিন্তু খুব সুন্দর। এই যে মন্দিরের বাইরে চলে এসছে একদম, এটা রাস্তা। এটা কিন্তু মানে ওখানকার খুব জাগ্রত, ওনারা খুব এনাকে মানেন। এই যে লোকাল লোকজন দেখুন, রাজস্থানি লোকজন। এই যে দেখছেন সবগুলো সবগুলো ওখানে থাকে। এটা একটা মেইন গেট, এখান থেকে ও এসে ওর জুতোটা কালেক্ট করে নিচ্ছে।
আর এই যে মার্কেটটা আগেও একটুখানি একবার দেখালো, এই মার্কেটটা কিন্তু পার্মানেন্ট। ও আমাকে একদিন এই মার্কেটটার সামনে গিয়ে ভিডিও কলিংয়ে দেখিয়েছিল। এটা হচ্ছে একদম বাইরের মেইন গেটটা। এই যে মানুষজন, ভালোই ভিড় আছে, দেখছে। যদিও দুপুরবেলা, বিকালের পর থেকে হয়তো আরও ভিড় বাড়ে। যাই হোক, আমাদের খুব সুন্দর মন্দিরটা দর্শন করালো। অফিস তো ছিলই, because আজকে ছিল উইকডেজ, উইকডেজে তো আর কোনো ছুটির ব্যাপার নেই। সো আমাদেরকে দেখানোর জন্যে অফিস করে তাড়াতাড়ি একটু বেরিয়ে আমাদের পুরো এই ভিউটা কীরকম ছিল খুব সুন্দরভাবে শেয়ার করলো। So thank you so much Sayan for sharing this wonderful videos. খুব সুন্দর লাগলো। আমরা ওর হাত ধরেই কিন্তু দেখলাম রাজস্থানের এক ফালি একটা শহরের মধ্যে, শহর না একটু ইন্টেরিয়ারই বলবো, খুব সুন্দর একটা মন্দির, হিস্টোরিক্যাল প্লেস, খুব সুন্দর লাগলো। এই যে দূরে পাহাড়, সূর্য অস্ত যাচ্ছে। এই যে লোকাল মানুষজন দেখো আস্তে আস্তে মোটামুটি একটু বিকালের দিকে তো, যদিও ওখানে কিন্তু সন্ধে অনেক পরে হয়, অনেক পরে সন্ধে হয়। এই যে ওদের গাড়ি এসে গেল যথারীতি আজকের মতো। যদিও ও আর অফিসে এখন যাবেও না, আর I think ও আর সাইটেও যাবে না, হয়তো বাড়িই ফিরবে। এই যে খুব সুন্দর। Once again thank you so much. বৌদি এসে গেছে, আমাদের একটু রিহার্সাল হবে। আর কতটা কি হবে, কতটা কি পারবো তোমাদের শেয়ার করতে জানি না, তবে দেখছি কতটা কি আমরাও করি, কারণ যেহেতু আপকামিং আমাদের কিছু প্রোগ্রামসের ব্যাপার চলছে, তো তার জন্য তো প্রিপারেশন লাগবে। তো সেইগুলোরই এখন একটুখানি প্ল্যানিং হচ্ছে বসে, তারপর আমরা চলে যাবো একটুখানি আর কি, যে ঘরে আমরা রিহার্সাল করি সেটা তো তোমরা দেখেইছো, ওখানেই যাব, একটু করব।
আমাদের প্র্যাকটিস হয়ে গেছে, প্রচুর প্র্যাকটিস হলো।
এই যে করে বেরোলাম, করে বেরিয়ে পড়েছি বাড়ির বাইরে।
এই হ্যাঁ,
এ দেখো সিংহ।
আমার কর্তামশাইও এসে গেছে, এবার খেতে টেতে দেবো, গপুকে শোয়াবে। আর যদি আমাদের ব্লগের কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel Natanritya. আমাদের সাথে থেকো, একটু কমেন্ট করো। সবাই ভালো থেকো।
আর প্লিজ প্লিজ কমেন্ট করে জানিও, কারণ এইটাও তোমাদের সাথে শেয়ার তো করছি যে এই অনেক কিছু এর মধ্যে কিন্তু দেখানোর চেষ্টা করেছি, অনেক মানে not only West Bengal, আমি কিন্তু অন্য স্টেটেরও দেখিয়েছি।
একদম একদম একদম। হ্যাঁ, রাজস্থানেরও কিভাবে নবরাত্রি হচ্ছে সেইগুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি। আর কালকে আমার ছোট ভাইপোর জন্মদিন, সেটাও আমি যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। Okay, good night, bye.
Tata.